এটি হচ্ছিল মেলার গেট। এই গেট দিয়ে আমরা এখন ঢুকবো। ঢুকেই ডান পাশে দেখবো আমরা হরেক রকমের আচার, আমাদের দেশীয় ফলের আচার এগুলো, আমাদের দেশীয় যে সকল চালতা, আম, জলপাই, বরই, বিভিন্ন আইটেমের আচার এখান থেকে আপনারা নিতে পারবেন। তারপরেই পেয়ে যাবেন আপনারা ড্রাই ফ্রুটস এর দোকান। এখানে বিভিন্ন ধরনের ললিপপ, ড্রাই ফ্রুটস, চায়না হাত পাখা, বিভিন্ন কালারের, মাল্টি কালারের। আমরা যেই চায়না হাত পাখাগুলো দেখেছি সেগুলো এগুলো। এবং এখানে মেয়েদের চুড়ি, লিপস্টিক, বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী এখান থেকে পেয়ে যাবেন। এবং সিটি গোল্ডের কিন্তু বিভিন্ন ধরনের হস্তশিল্প বক্স, বিশেষ করে অর্নামেন্টস বক্সগুলো পাবেন এখানে। তারপর ঘর সাজানোর জন্য কিন্তু আরো অনেক কিছু এখানে আছে, বিশেষ করে ফুলদানি, তারপর হ্যাঙ্গিং যে লাইটের পটগুলো সেগুলো এখানে পেয়ে যাবেন। এখানে প্রাইস খুবই কম, রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এখানে আর্টিফিশিয়াল যে ফুল গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং পাতাবাহার গাছ আছে। এখানে ঘর সাজানোর জন্য আপনারা বিভিন্ন ধরনের ফুল গাছ পেয়ে যাবেন, তারপর ঝুল পেয়ে যাবেন। আমরা চলে এসেছি পিঠাঘর। এখানে আমাদের দেশের যে ঐতিহ্যবাহী পিঠাগুলো আছে সেই পিঠা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এবং এখানে স্ট্যান্ড বাই পিঠা বানানো হয়। আর এখানে আছে আপনার মাংস পিঠা, মাংস পুলি, তারপর হচ্ছিল সাজ পিঠা, তেলের পিঠা এবং পাটিসাপটা পিঠা। আরো পাবেন আপনারা এখানে বিভিন্ন আইটেমের কুকারিজ, বিশেষ করে ফ্রাই প্যান এবং সেট, রাইস কুকার। এখানে মেয়েদের যে পার্সগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। এখন আমরা চলে যাব বিভিন্ন ধরনের রাইডস এখানে আছে, বিশেষ করে বাচ্চাদের জন্য। এই নাগরদোলা, তারপর আপনারা এখন বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইডস পেয়ে যাবেন। এখানে দেখেন বেবিদের সুন্দর যে পঙ্খিরাজ ঘোড়ার রাইডস গুলো, এরা অনেক মজা পাচ্ছে, বিশেষ করে এই ঘোড়াগুলো উঠে। তারপর বেবিদের আরেকটি আছে সোয়ান যে রাইডস, মানে এটা সোয়ান বোট বলে। এখানে বাচ্চারা খুবই মজা পায়। এখানে পানি আছে, বিশেষ করে কৃত্রিম একটি পুকুর বানিয়ে তার উপরে এগুলো আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হলো আর্টিফিশিয়ালি ড্রাগন ট্রেন মাঠের মাঝখানে করা হয়েছে এবং এখানে প্রচুর দর্শনার্থী কিন্তু সিরিয়াল দিয়ে আছে, বিশেষ করে সিনবাদের যে নৌকাটা, এই নৌকা ওঠার জন্য। আমাদের সময় সিনবাদ একটি টিভি সিরিয়াল ছিল, সেই নৌকার উপরে এরকম দোলতো, সেই নৌকার বিক্রি করে এটি করা হয়েছে। আরেকটা এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল বেবিদের এরোপ্লেন রাইড। বেবিরা অনেক মজা করছে এখানে। বিভিন্ন ধরনের বয়সের বেবিরা এটাতে উঠতে পারেন, বিশেষ বাচ্চারা খেলাধুলা করছে এখানে। তার পাশেই হচ্ছে স্লিপার। এই স্লিপারে কিন্তু অনেক মজা করে এখানে অনেক মুখরোচক খাবার পেয়ে যাবেন। অনেক ধরনের খাবার এখানে পাবেন আপনারা, বিশেষ করে চিকেন ফ্রাই, বার্গার, তারপর হচ্ছে হলো স্যান্ডউইচ এবং কাঠি কাবাব, টিক্কা এবং আস্ত যে চিংড়ি, সেই চিংড়ি ফ্রাই আপনারা এখানে পেয়ে যাবেন এবং গরম গরম ভেজেই কিন্তু এখানে পরিবেশন করা হয়ে থাকে। তার সাথেও পাবেন আলু চিপস, খুবই লোভনীয় খাবার এগুলো। তো আজকে মেলা এখানেই শেষ করছি, আবারও আপনাদেরকে অন্য একটি মেলায় নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ।